আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে গতকালের ভিডিও রেফারেন্স দিয়ে আজকে আপনাদেরকে সেম ভিডিওটা রেফারেন্স আপনাদের দিব এবং পাশাপাশি বিষয়গুলো উল্লেখ করব যে কিভাবে গতকালের সাথে আজকে বাজার প্রভাবিত করেছে। আজকে বাজার যতটুকু না নেগেটিভ হয়েছে তার চাইতে বেশি ইনফ্লুয়েন্স করেছে এই বাজারের দুষ্টচক্র, যারা অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট শেয়ার হস্তান্তর করে বাজারকে কীভাবে ধ্বংস করে ফেলেছে এবং বাজারকে কিভাবে প্রভাবিত করে, কিভাবে প্রেশার দিয়ে দেয়, এটা আপনাদের সাথে তুলে ধরবো। আমি এই যে দেখুন এখানে লাল চিহ্ন যেগুলো দেখছেন, আমি লাল চিহ্নগুলো নিয়ে আপনার সাথে আলোচনা করব। কেন আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি? বিষয়টা হলো যেন আপনাদের মাথার মধ্যে আপনারা সব বিষয়গুলো খুব সহজেই সুন্দরভাবে নিজের মধ্যে ক্যালকুলেশন করতে পারেন। আপনারা শুধু এই 10টি কোম্পানি নিয়েই আপনারা চিন্তা করবেন না, এই এক্সাম্পলগুলো আপনার যে যে কোম্পানিতে আপনার শেয়ার আছে সেখানে আপনি হিসাবটা মিলিয়ে নেবেন। আমি যে 10টি কোম্পানি বলছি, ইয়েস, এই 10টি কোম্পানি নিশ্চয় আপনাদেরকে সামনের দিনে ভালো কিছু দেবে, এটা আমি বলতে পারি, একটু আস্থা এবং বিশ্বাস আমার আছে। তবে ওই যে ফ্রেম এবং যে ক্যাটাগরি, যে সিস্টেম, যে পদ্ধতিতে আমি আপনাদেরকে বাই ট্রেড করতে বলি, কিনতে বলি, বেচতে বলি, সেইটা যদি আপনি মেনে চলেন আপনাকে কেউ হারাতে পারবে না। একটু মনোযোগ দিয়ে ভিডিওটি একটু দেখবেন। গতকালে যে নিউজটা প্রভাবিত করেছে, আজকে নিউজটা আরেকটু বেশি প্রভাবিত করেছে যে 12টি প্রতিষ্ঠান এবং ব্যক্তিকে প্রায় 10 কোটি টাকা জরিমানা করেছে। এইটা একটা প্যানিক বাজারে কিন্তু কিছুটা অস্থির করে ফেলেছে। এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়, যেমন আপনাকে আমি বলি, আমি কিন্তু বারবার বলছি যে গতকালের ভিডিও রেফারেন্স দিয়ে আজকে ভিডিওটা আপনি দেখবেন, তাহলে আপনার কাছে একদম স্পষ্ট হয়ে যাবে যে বাজারে বিনিয়োগকারী আমরা যারা হুটহাট করে সিদ্ধান্ত বদলে ফেলি কিংবা যারা ট্রেড করে এই অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্টটাকে আমরা শেয়ার হস্তান্তর করে থাকি, তাদের প্রভাবের কারণেই বাজার বেশি ক্ষতিগ্রস্ত হয়। যার কারণে আমি আপনাদেরকে বলবো কেউ হতাশ হবেন না, কেউ অস্থির হয়ে পড়বেন না, প্যানিক নেবেন না। আমার একটা অনুরোধ, একটু ধৈর্য ধরবেন। The good day is coming, the bright weather is coming, এটা আপনাদের কাছে আমি আশ্বস্ত করতে পারি ইনশাল্লাহ এটা আপনারা ভালো কিছু করবেন। দেখুন, আমরা গতকাল আপনাকে যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে রবি 1 কোটি 8 লক্ষ শেয়ার হস্তান্তর হয়েছিল। ঠিক আজকে কতটা হয়েছে? আজকে 34,81,000 শেয়ার আজকে হাত বদল হয়েছে এবং আজকে 30 পয়সা নেগেটিভে শেয়ার হাত বদল হয়েছে। যে কথাটাকে আপনার বলি, গতকাল অনেক ট্রেড করেছেন, 1 লক্ষ, 1.5 লক্ষ, 1,70,000, 20,000, 25,000, 50,000, 60,000, এক একটা ট্রেড হয়েছে। এক একটা মানে ব্যক্তি হয়তো এক অ্যাকাউন্ট থেকে এক অ্যাকাউন্ট বা কিংবা কিনেছেন। কিন্তু আমি অনুরোধ করি, যদি আপনারা গতকাল এই পরিমাণ না কিনতেন, এত ভালো না কিনতেন, আজকে কিন্তু আপনি 30 পয়সা কমে কিনতে পারতেন। এবং অনেকগুলো এই বিষয়টা আমি এই রবিতে উদাহরণ দিচ্ছি, পাশাপাশি এই কোম্পানিগুলো উদাহরণ দিয়ে আপনার সাথে কথা বলছি। এর কারণটা হলো যেন আপনারা এটা বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, নতুন করে গল্প তৈরি করতে হচ্ছে না, একটা এক্সাম্পল দিয়ে আপনাদের সাথে কথা বলছি। সুতরাং রবি গত পরশু দিন 1 কোটি 8 লক্ষ শেয়ার হস্তান্তর হয়েছে গতকাল এবং আজ গত পরশু দিন। আজকে দেখুন, আজকে ঠিক 34,81,000, প্রায় 35 লক্ষ। সো গতকাল যারা কিনেছেন তারা তো আজকে আর বিক্রি করেন নাই, আজকে তারা নতুন কারা বিক্রি করলেন? এই যে 35 লক্ষ, মোট কথা প্রায় 1 কোটি 50 লক্ষ, 1.5 কোটি শেয়ার এখন এক অ্যাকাউন্ট থেকে আর এক অ্যাকাউন্টে হস্তান্তর হয়ে গেছে। আমি আশা করছি ফ্রম টুমরো এটার একটা রবি জ্বলে উঠবে আপন শক্তিতে, এটা আমি বিশ্বাস করি। কিন্তু ধৈর্য হারা হবেন না, যদি কালকেও পড়ে যায় ধৈর্য হারা হবেন না, কিন্তু এই যে সুযোগ যদি থাকে আপনারা এগিয়ে যাবেন। হ্যাঁ, এবং আজকাল একটা দেখুন রিং শাইন, আজকে ঠিক কী হয়েছে, আজকে আবার 10 পয়সা নেগেটিভ, গতকাল 20 পয়সা নেগেটিভে রিং শাইন হাত বদল হয়েছে 14,07,000, আজকে আবার 9,29,000, আজকেও 10 পয়সা নেগেটিভে আজকে আবার আপনার রিং শাইন হাত বদল হয়েছে। ওরিয়ন ইনফ্লু আজকে আপনাদের এখানে হাত বদল 3,24,000, গতকাল হয়েছিল 5,90,000, গতকাল 13 টাকা আপনার প্লাসে ছিল, আজকে কিন্তু 6 টাকা 90 পয়সা নেগেটিভে আজকে হস্তান্তর হচ্ছে 3,24,000। আমি উদাহরণগুলো দিচ্ছি এই জন্য যে ওরিয়ন ইনফো বা রিং শাইন রবির আমি এগুলো মার্কেটিং করছি না, ব্র্যান্ডিং করছি না, এগুলো জাস্ট এক্সাম্পল হিসেবে। আমার অনুরোধ থাকবে আপনারা নেগেটিভভাবে না নিয়ে জিনিসটা আপনার পজিটিভ হিসেবে চিন্তা করুন। আপনার পোর্টফোলিওতে যে শেয়ারটা আছে সেটা নিয়ে তো আমি জানি না যে আপনার পোর্টফোলিওতে কী আছে, সুতরাং আমি এগুলো 10টা 5টা এগুলো উদাহরণস্বরূপ তুলে ধরে আপনাদের অ্যাকনলেজমেন্ট করি যেন আপনাদের এগুলো বুঝতে সুবিধা হয়। প্রিয় বিনিয়োগকারী ভাইগুলো, কেপিপিএল যেমন আজকে দেখুন, আজকে ঠিক আবার 90 পয়সা নেগেটিভে কেপিপিএল হস্তান্তর হয়েছে 12,12,000। গতকাল এটা হস্তান্তর হয়েছিল আপনার 30,13,000, গতকাল 30 লক্ষ আপনার 13,000 হস্তান্তর হয়েছিল 90 পয়সা পজিটিভে, আজকে ঠিক 90 পয়সা নেগেটিভে 12,12,000। গতকাল যারা বিক্রি করেছে বা যারা কিনেছে আজকে কিন্তু তারা বিক্রি করতে পারে নাই, সুতরাং আরও এটা বের হয়ে গেছে। কেয়া কসমেটিক দেখুন, গতকাল আপনার দাম বাড়ে নাই, গতকাল 9,48,000, ঠিক আজকে আবার 7,26,000, আজকে কোনো দাম বাড়ে নাই। খুব ভালো একটা অবস্থান তৈরি করছে, ম্যাচুরিটি লেভেলের দিকে যাচ্ছে। আমি যে কথাটা বারবার বলি, গাছ লাগান, গাছে পরিচর্যা করুন, গাছকে সংগ্রহ করুন, ফল সংগ্রহ করুন, ফল যখন পাকবে সুমিষ্ট হবে। আমি আপনারা আশা করি ফল আপনাদের সুমিষ্ট হবে যদি এই ফর্মুলাতে আপনারা কাজ করেন এবং ধৈর্য ধরে একটা জায়গায় স্থির থাকেন। আমরা ইচ্ছা করলে কিন্তু বাজারকে ভালো কিছু করতে পারি। যেমন কোহিনুর আজকে দেখুন 34,000, আজকে 5 টাকা 70 পয়সা নেগেটিভে কোহিনুর হাত বদল হয়েছে 34,000। আজকে ক্লোজিং প্রাইস ছিল আচ্ছা কোহিনুর, হ্যাঁ গতকাল ছিল 536 টাকা, আজকে আপনার 5 টাকা 70 পয়সা নেগেটিভে এটা হাত বদল হয়েছে, ঠিক আছে। সো আজকে 530 টাকা 60 পয়সায় ক্লোজিং হয়েছে। ইফাদ অটো গতকাল ছিল 8 লক্ষ 7,08,000 হাত বদল হয়েছিল গতকাল 10 পয়সা নেগেটিভে, আজকে 40 পয়সা নেগেটিভে 3,41,000। সো গতকাল যারা কিনেছে তারা কিন্তু আজকে বেচে নাই, তাহলে আজকে 40 পয়সা নেগেটিভে কি কারণে ইফাদ অটোর এই 40 পয়সা নেগেটিভে আজকে হাত বদল হলো?
হ্যাঁ, আপনারা কি এটা বুঝে আসে যে কেন আজ গতকাল যদি উনি 40 পয়সা নেগেটিভে বা কম দামে বিক্রি করেন তাহলে গতকাল করতে পারতেন, গতকাল তো আপনার 10 পয়সা নেগেটিভ হয়েছে, আজকে তাহলে 40 পয়সা নেগেটিভে এই 3,41,000 হাত বদল করলো কারা? গতকাল যারা কিনেছে তারা তো আর বিক্রি করতে পারেন নাই বা তারা বের হতে পারেন নাই। দেখছেন বিষয়টা, এইগুলো ফলো করতে হবে। সোনালী পেপার ঠিক সেম ঘটনা ঘটছে সোনালী পেপারে। আজ গতকাল দেখুন 3,54,000, আপনার আজকে 1,93,000, 3 টাকা 50 পয়সা পজিটিভ আজকে হাত বদল হয়েছে। টেকনো ড্রাগ সেম স্টোরি ভাই, সেম স্টোরি। আজকে 7,60,000 টেকনো ড্রাগের হাত বদল হয়েছে, গতকাল 10,30,000 টেকনো ড্রাগের হাত বদল হয়েছে। গতকাল হয়েছিল 40 পয়সা নেগেটিভে, আজকে হয়েছে 20 পয়সা নেগেটিভে হাত বদল হয়েছে। জাহিন স্পিন, যদিও একটা নিউজ আসছে যে 26শে ফেব্রুয়ারি আপনার এর বোর্ড মিটিং কল করা হয়েছে, ইপিএস ডিক্লারেশন দেবে, তারপরেও এটা আজকে 10 পয়সা নেগেটিভে 7,25,000 হাত বদল হয়েছে আজকে। সো এটা একটা ইন্টারেস্টিং বিষয়। আমরা এই শানে নজরুলটা কি পাই? শানে নজরুল হচ্ছে, আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে তথ্য বলি, এখানে ইপিএস রিপোর্ট দেখে আপনি যদি ঝাঁপিয়ে পড়েন তাহলে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। কারণ ওই যে 2-3 দিন, যেমন গোল্ডেন সোন, যেমন আপনার রবি, যেমন আপনার আরও অনেকগুলো ইপিএস দিয়েছে, এই ইফাদ অটো এই ইপিএস দিয়েছে, আমরা 3-4 দিন হল্টেড হলে ঝাঁপিয়ে পড়েছিলাম, ঠিক আছে না? আবার 3-4 দিন পর বের হয়ে গেছে। সো আপনাকে ওই ম্যাচুরিটি, যেদিন আপনার ফল পাকবে ফার্স্ট আওয়ারে আপনার যদি টার্গেট প্রফিট হয়েছে আপনি বের হয়ে যাবেন, তাহলে কি হবে, আপনি প্রফিটটা সুন্দর মতো নিতে পারবেন। কিন্তু যখন এটা হল্টেড শুরু হয়ে যায়, আপনি যখন আইটেম কিনতে যান তখন কিন্তু আপনার বিপদে পড়ার সম্ভাবনা থাকে। কারণ আপনাকে যখন ওই ব্রোকার হাউস থেকে বা অন্যান্য জায়গা থেকে আইটেমের কথা বলে দেওয়া হয়, তখন আপনি মনে করেন হ্যাঁ এখানে আমার ইনভেস্ট করতে হবে, কিন্তু তার আগেই আপনার এটা ম্যাচুরিটি হওয়ার আগেই, আপনি সেল করার আগেই যারা প্রফিট নেওয়ার কথা তারা কিন্তু প্রফিট নিয়ে বের হয়ে যায়। সৌভাগ্যক্রমে যদি আপনি আরও কন্টিনিউয়াসলি এটা হল্টেড থাকে তখন আপনার সৌভাগ্যক্রমে আপনি এটা প্রফিট নিতে পারেন। আপনারা এর আগে দেখেছেন কেয়া কসমেটিকে আপনাদেরকে উদাহরণস্বরূপ দেখেছি, রিং শাইন কিছুদিন আগে হল্টেড ছিল, এটা আপনি দেখেছি। রবির এই যে আপনাকে উদাহরণ দিচ্ছি, আপনি এটা মাথায় রাখেন, এই কথাগুলো মাথায় রাখেন। যেমন ওরিয়ন ইনফরমেশন ইনফো আপনার কথা বলেছি, কেপিপিএল এর কথা আপনার বলে 60 টাকা থেকে যখন দাম বাড়া বৃদ্ধি হয়েছে, দেখুন যারা 35-36 টাকা 35 টাকা পর্যন্ত উঠছিল, 34 টাকা উঠছিল, ওরা কিন্তু এখন আটকে গেছে কিছুটা। যদি কম কিনে থাকে তাহলে এখন হয়তো কিনে এগিয়ে যেতে পারছে, আর যদি বড় ভলিউমে কিনে থাকে এখন আটকে গেছে। বাট আবার কি করছে কেপিপিএল একটু ব্যাক ফুটে এসছে, ব্যাক ফুটে এসে আবার ফ্রন্ট ফুটে যাওয়ার মানে প্রস্তুতি নিচ্ছে, যেটাকে আপনার এই মার্কেটিং ল্যাঙ্গুয়েজে বলা হয়, এটা ম্যাচুরিটির দিকে যাচ্ছে। সুতরাং আপনাকে কিন্তু ধৈর্যশীল হতে হবে এবং পরিকল্পনা করে এগিয়ে যেতে হবে। সুতরাং এই মার্কেটে অস্থির হওয়ার কিছু নেই। শুধুমাত্র একটা অনুরোধ, আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমার সাথে সংযুক্ত থাকেন, আমার ভিডিওর প্রতি যাদের আস্থা আছে, অনুরোধ থাকবে যে এক লটে সব কিনবেন না ভাই। বিশেষ করে আমি বারবার বলেছি, যেমন রবি, এটা কিভাবে 1,08,00,000 শেয়ার হাত বদল হলো কিন্তু দাম বাড়লো না, বরঞ্চ সেদিন 10 পয়সা নেগেটিভে এটা ক্লোজ হয়েছে। ঠিক আজকে আবার এই রবি আপনার 34,81,000 হাত বদল হয়েছে আজকে, সেখানেও 30 পয়সা নেগেটিভ হয়েছে।
তো গতকাল যারা কিনেছে তারা তো আজকে বিক্রি করে নাই। এটা ভেরি মানে সিম্পল লজিক। হ্যাঁ, অনেক ভলিউম শেয়ার সংখ্যা বেশি, এটা আমরা সবাই জানি, কিন্তু গতকাল তারা বিক্রি করে না, আজকে তারা কেন বিক্রি করলেন? এটা তো আপনার ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে 15%, তো ভয়ের কিছু নাই। এই কোম্পানি তো আর আপনার নন ফান্ডামেন্টাল বা এরকম কিছু নাই, দেউলিয়া হওয়ার পথে নয়, বন্ধ কোম্পানি নয়। আপনারা যারা এই যে fundamental A category, B category, Z category, N category বিভিন্ন তকমা লাগিয়ে যে কথাগুলো মার্কেটে ছড়িয়ে অনলাইন পোর্টালের মাধ্যমে বাজারকে কিছুটা প্রভাবিত করেন, আমি তাদেরকে অনুরোধ করব তাদের কথায় আপনারা কেউ বিচলিত হবেন না, প্যানিক হবেন না, অস্থির হবেন না, ঝাঁপিয়ে পড়বেন না। আপনি যেখানে আছেন সেখানেই সিদ্ধান্ত নিন, কারণ এই নিউজগুলো আমাদের বাজারকে যেমন শুধুমাত্র রংবাজি করে, প্রভাবিত করে, বা বাস্তবিক পক্ষে হচ্ছে আপনি আপনার সিদ্ধান্তে গুটি গুটি পায়ে এগিয়ে যাবেন। আপনার প্রফিট, আপনার যে ডিজায়ার প্রফিট, যে কাঙ্ক্ষিত প্রফিট, আপনি সেখানে যাবেন। সিদ্ধান্ত একটাই, No profit no sell. আর আপনি আপনার প্রফিটের দিকে এগিয়ে যাবেন। এক লটে সব কিনবেন না, ধীরে ধীরে কিনবেন, এগিয়ে যাবেন। আমি যেমন গোল্ডেন সনের যেদিন এই নিউজটা আসলো, আমি বারবার করে আপনাদেরকে অনুরোধ করেছি, কিন্তু আমি তো আসলে আমার এই পরিবারটা ছোট, মাত্র 4-5 হাজার লোক আমার এই ভিডিওটা দেখেন। যদি আমরা 50,000 লোকের কাছে আমার এই ভিডিও বার্তা দিতে পারতাম, যদি 50-60 হাজার লোক এই ভিডিও বার্তা যদি নিয়ে তারা যদি সেইভাবে অ্যাকনলেজমেন্ট করতো, কাজে লাগাতে পারে, ইনশাল্লাহ আমি অচিরেই দেখতে পাচ্ছি বেশ ভালো একটা ফ্লো আসতেছে। আমি বিশ্বাস করি এইখানেই যারা সংযুক্ত আছেন তারা আগামী দিনে খুব ভালো কিছু করবেন এবং আমরা খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারবো এবং আমরা ইনশাল্লাহ ভালো কিছু করব। সকলের জন্য শুভকামনা। আজকে এখানে বিদায় রাখছি। ইনশাল্লাহ আগামীকাল বাজারের দিকে আমাদের সুদৃষ্টি থাকবে, আমরা ভালো কিছু করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।